হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে দারুণ একটা গানের রিয়াকশান নিয়ে এসেছি। প্রথমেই দারুণ বলে দিচ্ছি, কারণ প্রথমেই বলে দিই, এই গানটার মধ্যে আপনি কোনো খারাপ কিছু পাবেন না। এবার গানটা কেমন হয়েছে এবং কেন গানটা এত দারুণ হয়েছে আজকে সেইটার উপরে কথা বলবো। সিনেমাটির নাম হচ্ছে the film academy, ছবিটির নাম, যেখানে আমরা সৌরভ দাসকে দেখতে পাবো, রুদ্রনীলকে দেখতে পাবো, দর্শনা বণিককে দেখতে পাবো, ঠিক আছে? অনেক আরও প্রচুর কাস্টিং রয়েছে, প্রচুর প্রচুর কাস্টিং রয়েছে এই সিনেমাটিতে। তো এই সিনেমাটি যখন ট্রেলার দেখেছিলাম আমার ভালো লেগেছিলো, কিন্তু তার থাকতে বেশি এই গানটা চুরি ছাড়া কাজ নেই, গানটা আমার দারুণ লেগেছে। কেন বলছি জানেন? কেন দারুণ লেগেছে? তার প্রথম কারণ হচ্ছে যে এই গানটা আপনি যখন শুনবেন আপনি পুরো একটা Nostalgia-তে চলে যাবেন, পুরোপুরি আপনি একটা কিন্তু Nostalgia-তে চলে যাবেন। প্রথম এইটা কিন্তু আপনার দারুণ লাগবে, প্রথম এই পয়েন্টটা আপনার ব্যাপক লাগবে। কিন্তু পুরো প্রথম থাকতে শেষ পর্যন্ত গানের যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা, আপনি পুরো যখন কানে হেডফোন দিয়ে শুনুন, বক্সে শুনুন, আপনার পা দুলবে, আপনার পা দুলবে, আপনার হাত দুলবে, এতটা ভালো কিন্তু গানটা হয়েছে। সেকেন্ড যদি আর কি ভালো লেগেছে সেখানে বলবো যে এইখানে দর্শনা বণিককে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে এইরকমভাবে দর্শনা বণিককে আগে প্রেজেন্ট করা হয়নি। গানটা অনুযায়ী দর্শনা বণিকের কিন্তু যে লুকটা দিয়েছে সেইটা কিন্তু লুকিংটা কিন্তু দারুণ দিয়েছে। এবং আর একটা জিনিস যেটা ভালো লেগেছে সেইটা হচ্ছে যে এই গানটার শেষে একদম মানে একদম শেষের দিকে যখন আসবে সেইখানে এই গানটার মধ্যে কিন্তু একজনকে কি করছে, মেরে ফেলছে। কাকে? জনকে। জন ভট্টাচার্যর এখানে প্রথম থাকতে শেষ পর্যন্ত যে ডান্সের স্টেপগুলো করেছে দারুণ করেছে। এবং সত্যি কথা বলতে ছেলেটাকে দেখতে দারুণ, দারুণ ছেলেটাকে দেখতে। তো লাস্টের যে সিনটা, সেই সিনটা দেখে আমার সেই শাকিব খানের তুফানের কথা মনে পড়ে গিয়েছিল, যেটা হচ্ছে দুষ্টু কোকিল, যেখানে আমরা মিমিকে দেখেছিলাম। একদম পুরো কিন্তু ওই রকম সিনটা কিন্তু বেশ, মানে গানটা ফাট করে মেরে দিল, একদম এটাই ফাট করে মেরে ফেলবে। এবং রুদ্রনীলের লাস্টের যে সংলাপটা সেটাও কিন্তু বেশ ভালো লাগলো যে রে আর একটা ডান্সার মরে গেল। কিন্তু কেন মারলো, কী জন্য মারলো, গানের মধ্যে এইরকম টুইস্ট কিন্তু আমরা খুব কম দেখতে পাই। আমরা যে বিশাল দেখতে পাই তা না, আমরা খুব কম দেখতে পাই। তো সেইখান থাকতে কেন মারলো, কী করলো, সেটার জন্য আমাদেরকে এই ছবিটি দেখতে হবে। এবং এই ছবিটির ট্রেলার, গান যে কটা এসেছে সব কটা ভালো এসেছে। শুধু গানের যে থাম্বনেলটা, সেই থাম্বনেলটা এসেছে বেকার, কিচ্ছু বোঝা যায় না একদম। তো প্লুটো বলে একটি ইউটিউবের চ্যানেল রয়েছে, আপনারা গানটি শুনতে পারেন, বা চুরি ছাড়া কাজ নেই আপনারা শুনে নিয়েছেন হয়তো এতক্ষণে। তো যারা শোনেননি চুরি ছাড়া কাজ নেই গানটা লিখলেই চলে আসবে। গানটা শুনবেন, ব্যাপক লেভেলের কিন্তু এনজয় করতে পারবেন এবং এই ছবিটির ট্রেলারটা কিন্তু দারুণ হয়েছে। অনেক দিন পর এইরকম একটা ট্রেলার কিন্তু আমরা দেখতে পেলাম যে দেখার জন্য, একটা ছবি দেখার জন্য আলাদা মনের ভিতরে না একটা মানে উত্তেজনা বলে না, সেই উত্তেজনাটা কিন্তু ক্রিয়েট করতে পেরেছে। আমার ব্যাপক লেগেছে। আপনারা যারা যারা গানটা শুনে নিয়েছেন আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন এই রকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন কি করবেন, এই ভিডিওটি কাছের বন্ধুদের কাছে শেয়ার করুন, তারাও যাতে দেখতে পায়, জিনিসগুলো জানতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.